ঠান্ডা করার মতো বাতাস দিবে আপনার কেন্দ্র আরে ভাই এটা তো গলায় ঝুলিয়া সবাই রাখতেছে কিন্তু কাম হয় না ভাই কাজ হয় শরীরের এই পানি পড়তেই থাকে যেই গরম পড়ছে আচ্ছা এক এসি কুলার নেবেন

বন্ধ করে দিই আবার রিমোট আছে নাকি রিমোট আছে আচ্ছা এই যেリモট দিয়ে আমি বন্ধ করে দিলাম ওকে ওকে এই দিয়ে বন্ধ করে দিলাম আচ্ছা দুবাই টাওয়ার ইয়ার কুলার ভাই এইখানে ফ্যান কি দুইটা আছে নাকি ভাই এটা হচ্ছে ব্লোয়ার মোটর ব্লোয়ার মোটর ব্লোয়ার মোটর কাটার মটর যেটা বলে এবং ডাবল পাখা এটা ডাবল পাখা এবং কি এই এসি আর কুলারটা এক রুম থেকে আরেক নিতে পারবেন এই যে নিচে চাকা আছে হ্যাঁ নিচে চাকা আছে এক রুম থেকে আরেক রুমে নিতে পারবে কারণ এত বড় ইয়ার কুলার এক থেকে আরেক রুমে নিতে হইলে কি হবে কিভাবে নেবেন এটা টলি আছে আরেকটা মজার বিষয় কি জানেন বলেন এই এসি আর কুলার আজকে কিনিন না না কিনেন

বাতাস দিতে ভাতানের গতিতে দেখেন উপরে নিচে একসাথেই চলতেছে হ্যাঁ আচ্ছা দেখেন বাতাসের ফ্লো দেখেন এই যে পলি কিন্তু লাগানো আছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন বাতাসের ফ্লোরটা কত বেশি এবং ডিমোট কন্ট্রোল আসছে এটা কতটিটা সব কিছু আমরা এখন জানি আচ্ছা এটা আমি বন্ধ করে দিই এটা যেটা আমি আপনাকে বলি এটা হচ্ছে যাদের ছোট রোগ আচ্ছা মোটামন্টি মনে করেন দুইটা বেড ফালানো যাবে দুইটা শোকেস ফালানো যাবে আচ্ছা তাদের জন্য হচ্ছে এইটা এইটা আর যাদের আরো বড় হল রুম আছে হলরুম যে ভাই আমি একদম এসির মতো শীতাতোপ চাই একদম ঠান্ডা চাই আচ্ছা তখন তাদের জন্য হচ্ছে বড় বড় এর জন্য আবার অনেক সময় অনেক মসজিদে কিন্তু এসি লাগানো যায় না সেক্ষেত্রে কর্নারে এরকম বড় গুলা দিয়ে দিল তো হবে হ্যাঁ এখন বিষয় হচ্ছে কি ভাই আপনি একটা মসজিদ কিন্তু অনেক বড় হয় সেক্ষেত্রে খোলা মেলা স্পেস এক দুইটা এসিতে হয় না যখন আপনি ইমাম সাহেবের পাশে এটা লাগে দেবেন ইমাম সাহেবের ভাই কলে যারা ঠান্ডা হয়ে যাবে মসজিদের জন্য যদি নেন ডেলিভারি চার্জ ফ্রি আজকে ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি মসজিদের কথা বলবো একটা শেয়ার করলে 5000 ডিসকাউন্ট 5000 ডিসকাউন্ট শেয়ার করতে থাকেন দর্শক এই যে এভাবে রিমোট দিয়ে চালাবেন আর বাতাস খাবেন বাতাস খাবেন এখন ফ্লোর মোটর ভাই এটা ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ ওয়াটার বরফ লাগবে না আচ্ছা কোন ধরনের বরফ লাগবে না এই যে এগুলো বাদ দেন ভাই এগুলা তো বাদই দিতে ভাই এগুলা তো কোনো কাজ নাই কারণ আমি সামনে আছি আমি এটার বাতাস সম্পর্কে কিন্তু টের পাচ্ছি যারা এটা নিবে তারাও ইনশাল্লাহ বুঝতে পারবে ইনশাল্লাহ মানে আমি যদি বলি যদি বাংলাদেশের সব থেকে ভালো একটা ইয়ার কুলারের কথা বলেন আমি এক কথা বলবো ইস্কাই ইয়ারকুলার কুলার কারণ এটা বানানো হয়েছে গরমের দেশের জন্য আচ্ছা দুবাই জন্য আচ্ছা আচ্ছা দুবাই এটার ফ্যাক্টরি এবং এটা অ্যাসেম্বল চায়নাতে হয় আর এটা দুবাইতে যে পরিমাণে গরম এই গরমের জন্য হচ্ছে এই ইয়ার কুলার এই যে ঠান্ডা বাতাস পাচ্ছি এটা কি বরফ তোর দিছেন নাকি পানি কোন বরফ দেই নাই ভাই শুধু পানি শুধু পানি এটা এখান দিয়ে পানিটা দিবেন

এসি আপনি বাসায় লাগাবেন এসি যে ঠান্ডা আমাদের রক্ত পিসি যে বা যে রক গুলো আছে এগুলো কিন্তু একদম ঠান্ডায় শীতল কাতর হয়ে যায় তখন কিন্তু আপনি যখন বাইরে বেরোবেন তখন সর্দি কাশি লাগালে কিন্তু এসি ছাড়লে সবকিছু বন্ধ করতে বন্ধ করতে এটা খোলা জায়গা খোলা জায়গা একদম খোলা জানালা দরজা সব খুলে রাখবেন শুধু এখানে যে কাজটা এটা পুরো ফ্যানের মধ্যে স্ক্রিন টাচ স্ক্রিন কিন্তু এর আগে ছিল এই

রোদ্রের যে তাপটা ওইটা কিন্তু নাই আচ্ছা তখন কিন্তু এটার স্পিডটা বেড়ে যায় স্পিডটা বেড়ে ঠান্ডাটা বেড়ে যায় তখন আপনি কি করবেন আপনি চাইলে এটার স্পিডটা কমাতে পারবেন এই দেখেন কন্ট্রোল আছে আপনারা শুয়ে বসে কিন্তু এটা কন্ট্রোল করতে এই যে মিডিয়াম স্পিড এটা এটা লো স্পিড তারপরে যদি উপরের দিকে যান এই যে মিডিয়াম এই যে হাই স্পিড হাই স্পিডটা এখন যদি মনে করেন না আমি দিনে বেশি বাতাস দরকার তাহলে স্লিপ মোডটা অফ করে দিবেন নরমাল মোডটা চালিয়ে দিবেন নরমাল মোডটা নরমাল মোডটা চালাবেন এটা হচ্ছে 30 সেকেন্ডের মধ্যে এরকম আপনার ঝড়ো বাতাস দিবে ভাই তিরিশ সেকেন্ডের মধ্যে এবং আরেকটা সুবিধা অনেকে কিন্তু প্রাইস জিজ্ঞেস করতেছেন আজকে কিন্তু একটা শেয়ার করলে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এয়ার কুলারে ভাই শেয়ার করতে কিন্তু হবে একটা শেয়ার পাঁচ হাজার টাকা আপনি বুঝেন এখানে একটা কিন্তু ব্লোয়ার মোটর আছে আবার নিচেও কিন্তু একটা ব্লোয়ার মোটর আছে দুই পাশ উপর নিচ দুই পাশ সমানে কিন্তু আপনারা এখানে আমি কথা বলি ভাই এটা হচ্ছে ডাবল সুইং রাইট এই যে এই যে যে ভাই আমি পা থেকে মাথা পর্যন্ত ঠান্ডা চাই উপর নি তখন কিন্তু এটা উপর নিচ হচ্ছে এই যে ভিতরেরটা টা এই ভিতরেরটা কিন্তু উপর নিচ হচ্ছে এই যে উপরে উঠতেছে দেখছে আবার এটা হচ্ছে

সেট করতে পারবেন আচ্ছা সাতাইশ ডিগ্রি সেলসিয়াস ভাই বাইরে চল্লিশ ডিগ্রি চলে রাইট এখানে কিন্তু সাতাইশ ডিগ্রি চলে আসছে শুধুমাত্র পানি দিয়ে পানি দিয়ে সাতায় ডিগ্রি সামনে আনেন ব্যাক সাইডটা একটু দেখাই দিই হানি কম্প্যাক্টটা কেমন আছে সেটা একটু দেখে বাবা রে বাবা যে না ভাই বাংলাদেশের সবচেয়ে হেভি কোয়ালিটির হেভি একটা কিন্তু ইয়ার কুলার এবং এটা ভাই আরেকটা কিন্তু প্রশ্ন আছে যে এটা কত লিটার পানি দিতে হবে কতটুকু সেটা একটু বলে দিবে আচ্ছা এটা হচ্ছে চল্লিশ লিটার

কলিং সিস্টেমটা অন করে দিবেন আচ্ছা এই যে আমি দেখাই সিস্টেমটা অন করলে এই যে এখান দিয়ে পানি আসতেছে পানি আসতেছে হ্যাঁ আমি একটু এটা খুলে দেখাই আপনাকে আচ্ছা এই যে হানি কমপায়ার এখানে কিন্তু জালি দেওয়া আছে যাতে কোনো মশা মাছি পোকা মাকড় যেন না ঢুকতে পারে আর এখান দিয়ে গরম বাতাসটা যাবে আপনার ঘরের যত গরম বাতাস আছে এখান দিয়ে যাবে এই ঠান্ডা বাতাসটা ওই পাশ দিয়ে থ্রো করবে থ্রো করবে আমি দেখাচ্ছি যে কিভাবে এটা ঠান্ডা হবে আচ্ছা আচ্ছা কারণ এটা কোনো কম্প্রেসার লাগবে না আচ্ছা সেই ক্ষেত্রে সারা মাস আপনি চালাবেন

এভাবে কিন্তু গরম বাতাস এখান থেকে টানবে আর এখানে হানিকম পেটটা কিন্তু এখান থেকে এর পর্যন্ত পুরোটাই হানিকম থেকে বড় টেপ আছে আমি মেপ দেখাই দিব এই দেখেন এখান দিয়ে পানি আসতে আছে এই যে ঝর্ণার মতো পানি পড়তেছে এদিক দিয়ে পানি পড়তে কারণ আপনি যখন এটার ভিতরে পানি দিবেন যখন এক দুইবার পানিটা ট্রানজেকশন হবে তখন কিন্তু একদম পানিটা বরফের মতো ঠান্ডা হয়ে সার্কুলেশন হবে উপর হবে তখনই কিন্তু ঠান্ডা বাতাস আসে পানির মতো এই দেখেন আমি হানিকম পেটটা একটু মেপে দেখাই এটা হানিকম পেটটা প্রায় ভাই

তার ওয়ার্ড হচ্ছে সাড়ে তিন হাজার আমাদের এটা মাত্র তিনশো পঞ্চাশ ওয়ার্ড আচ্ছা এটা তো হচ্ছে ডাবল মোটর ডাবল পাখা সবচেয়ে বড় হ্যাঁ অনেকে তো ছোট লাগে ছোট তো আছে হ্যাঁ ছোট আছে ছোটটা আমরা একই সিস্টেম একই সিস্টেম ছোটটা দুইটা পাখা পাবেন আপনি তবে পাখাটা হবে ছোট এটা কত লিটার এটা হচ্ছে চল্লিশ লিটার এটা চল্লিশ লিটার হ্যাঁ আর এটা কত লিটার এটা হচ্ছে তিরিশ লিটার তিরিশ লিটার এটা হচ্ছে তিরিশ লিটার এটা অপারেটিং সিস্টেম কিন্তু উপরে হ্যাঁ এটার অপারেটিং সিস্টেম উপরে এটা হচ্ছে বাটম আর এটা হচ্ছে ফুল স্কিন টার্ট ফুল স্কিন ফুল স্কিন টার্ট অবশ্যই এবং 10 বছরের ওয়ারেন্টি থাকবে আজকে 10 বছর পুরো ফालतू জিনিস কেনার দিন নাই এখন ভাই আচ্ছা 10 বছরের মধ্যে এটার মোটর এবং ওয়াটার পাম্প যেকোনো সমস্যা হবে আমরা বিনা এটা ঠিক করে দিব 10 বছরের ওয়ারেন্টি 10 বছর এবং আরেকটা প্লাস পয়েন্ট আছে এটার মধ্যে কিন্তু হিউমিডিফায়ার দেওয়া আছে এটা ছোট এটাতে হিউমিডিফায়ার দেওয়া আছে আইনুজার দেওয়া আছে পোকা মাকড় কখনোই ঘরে ঢুকবে না ঘরে এটার না ঘরে ঢুকবে না এটার বাতাস যতক্ষণ আপনার ঘরে থাকবে পোকা মাকড় পিঁপড়া তেলা পোকা ইঁদুর এগুলো সব চলে যাবে আইনুজার দেওয়া আছে এবং গাছ থেকে যে একটা অক্সিজেন পান আপনারা অনেক সময় আপনার ঘরে কিন্তু অক্সিজেন শূন্য হয়ে যায় সেক্ষেত্রে গাছের অক্সিজেনের যে বাতাসটা সেই বাতাসটা আপনি এটার মধ্যে পাবেন এইটাতে পাবেন জি আচ্ছা ওকে ওয়ারেন্টি কার্ডটা এই যে ওয়ারেন্টি কার্ড অনেকেই প্রাইস জিজ্ঞেস করতেছে আপনি সাথে শেয়ার করে অর্ডার করবেন পাঁচ হাজার ডিসকাউন্ট ওকে ঠিক আছে এই দেখেন ওয়ারেন্টি কার্ড এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড ডেট অফ পারচেজ কপি কিংসেল এটার মডেল এবং আপনার নাম ঠিকানা এই অরিজিনটিক কার্ডটা 10 বছর রাখবেন এর মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব ফ্রি সার্ভিস এবং এটার সাথে হচ্ছে ম্যানুয়াল দেওয়া আছে একটা কথা বলবেন সাথে তো রিমোট কন্ট্রোল দেখাইছেন ভাই ছোটটার সাথে তো রিমোট सेम রিমোট सेम রিমোট থাকবে কোনো বরফ দিতে হবে না ঠান্ডা পানি দরকার নাই কলের পানি ভাই পানি যে দিব 40 লিটার 30 লিটার আমি দিলাম হ্যাঁ কিন্তু এটা কয়দিন পর পর চেঞ্জ করব আচ্ছা সুন্দর কথা বলছেন এটা পানি কিন্তু শেষ হয় আমি একটু অফ করে দিই আচ্ছা একটু অফ করে কথা বলি আচ্ছা অফ করে দিলাম আচ্ছা

ফ্রি সারা বাংলাদেশ সারা বাংলাদেশ শুধু মসজিদের জন্য যারা বলবেন ভাই সবার জন্যই দিয়ে দিয়েন ভাই ভাই এটা পসিবল না আমি তো আজকে 5000 ডিসকাউন্ট দিছি এই তো কিন্তু দিতে হবে সবাইকে দিয়ে দিবেন এটা আমার রিকোয়েস্ট আচ্ছা ঠিক আছে আচ্ছা ওকে সিলেট কি পাঠাতে পারবেন কিনা ভাই সারা বাংলাদেশ সারা বাংলাদেশ আপনি ঘরে বসে অর্ডার করবেন আমার লোক আপনার ঘরে গিয়ে পৌঁছে দিবে আচ্ছা এখন আমরা প্রাইস জানবো ভাই হ্যাঁ অবশ্যই একটা ডিসকাউন্ট প্রাইস দিবেন যেহেতু 500 টাকা ডিসকাউন্ট থাকবে একটা শেয়ার করলি রেগুলার প্রাইস কত এটা এটা রেগুলার প্রাইস 45000 টাকা আচ্ছা অনেকে বলবেন যে ভাই পঁয়তাল্লিশ হাজার দিয়ে এসি পাওয়া যায় এসি এটা এক জিনিস না চালাবেন আপনার বিদ্যুৎ বিল আসবে কেন এটা সর্দি কাশি লেগে যায় আমাদের এটাতে কোনো সর্দি কাশি নেই এটার বাতাস হচ্ছে সহসীয় এবং আপনার শরীরের ঘাম না এই যে আমার ঘাম দেখতেছেন না আমি এটা বন্ধ রাখছি তাহলে বুঝেন কি পরিমানে গরম গরম পড়তেছে আর এটা চালানো অবস্থা আমার শরীর ঠান্ডা

আর আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই টাওয়ার আপনার বাড়িতে চলে যাবে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা ঢাকায় চব্বিশ ঘন্টা ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্ট চলে যাবে তবে এটা এভিয়েস বডি এভিয়েস বডি এটা ভাঙা ফাটার কোনো চার্জ নেই দশ বছরের ওয়ারেন্টি পাবেন দশ বছরের এবং প্রত্যেকটার সাথে একটা করে রিমোট পাবেন আপনি একটা করে রিমোটও থাকে একটা করে রিমোট থাকে এবং দশ বছরে কিন্তু ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন বড়ো নেন ছোট নেন বত্রিশ হাজার টাকা হচ্ছে সবচেয়েতে বড় এয়ার কুলার আর যেটা হচ্ছে ছোটটা সেটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায় ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ ফ্রি বাংলাদেশ ফ্রি থাকে লাইকটা শেয়ার করে রাখেন পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন